ম্যাডাম, আমার পিরিয়ড ইরেগুলার, আমি আগে এটা ঠিক করাতে চাই, তারপরে আমি বাচ্চা নিতে চাই। আমার বয়স এখন 32 বছর, আমি ঠিক পথে এগোচ্ছি তো? আমি Dr Sutapa Sen, gynaecologist and fertility specialist. আজকে এটা নিয়ে, অর্থাৎ irregular pregnancy and pregnancy planning নিয়ে কিছু বলবো। প্রথমেই বলি, আমরা সাধারণত বলে থাকি যে 30-এর নিচে যদি আপনার বয়স হয় এবং পিরিয়ড যদি ইরেগুলার না হয় আর যদি কোনো সমস্যা না থাকে, অর্থাৎ আপনার কোনো সিস্ট না থাকে, ইউটেরাসে কোনো ফাইব্রয়েড না থাকে, এন্ডোমেট্রিওসিস না থাকে, মানে আপনি যদি না জানেন যে এমন আছে, এবং আপনার হাজবেন্ড এবং আপনার যদি রিলেশন করতে কোনো সমস্যা না হয়, তাহলে অবশ্যই নিজেরা এক বছর ট্রাই করবেন, তারপর আসবেন। আর যদি 35 বছরের নিচে আপনার বয়স হয়, 30-এর উপরে, তাহলে 6 মাসের বেশি দেরি না করিয়ে একবার একজন গাইনোকোলজিস্ট বা ফার্টিলিটি স্পেশালিস্টের কাছে এসে একবার দেখিয়ে নেওয়া ভালো। আর যদি 35-এর উপরে আপনার বয়স হয়, তাহলে অবশ্যই একবার দেখিয়ে তারপর শুরু করুন। এটা জেনারেল ডিকটাম। তো কথাটা হচ্ছে, ইরেগুলার পিরিয়ড যদি না থাকে, তাহলে যদি ইরেগুলার পিরিয়ড থাকে তাহলে কি করা উচিত? আগে সারিয়ে নেওয়া উচিত। দেখুন, এইটা কথা মানে ইরেগুলার পিরিয়ডটা কারণ কি সেইটা হচ্ছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, যে সত্যি কমপ্লিটলি সারানো যাবে তো। কেন আমি বলছি? কারণ আপনারা হয়তো সবাই জানেন, যদি হরমোনাল ডিসফাংশনের জন্য কোনো অসুখ হয় তাহলে সেটা complete cure is near to impossible. Hormonal disorder আর কি কি আপনার জানা আছে? একটা তো অবশ্যই থাইরয়েড, একটা সুগার, ডায়াবেটিসের রোগ। আপনারা সবাই জানেন যে এগুলোতে কিন্তু কন্টিনিউয়াস ট্রিটমেন্ট লাগে, তাই না? সারিয়ে দেওয়া যায় কি না? সারিয়ে দেওয়া যায় না। তো এক্ষেত্রেও যখন ইরেগুলার পিরিয়ড হয় এবং সেটার কারণ যদি হরমোনাল ডিসফাংশন হয়, এবার ধরুন সেটা এমন হলো যে থাইরয়েডের ডিসফাংশনের জন্য হচ্ছে, হ্যাঁ, দেন আপনি না সারাতে পারলেও জিনিসটাকে হয়তো রেগুলারাইজ করতে পারবেন। কি করে? কারণ থাইরয়েডের ওষুধ রেগুলার যদি খেয়ে থাইরয়েড লেভেলটা ঠিক থাকে তাহলেই হয়ে যাবে। কিন্তু এটা যদি থাইরয়েড ডিসফাংশনের জন্য না হয়, প্রোল্যাকটিন উপর নিচের জন্য না হয়, এবং যদি আপনার বাকি সব প্যারামিটার ঠিক থাকে, তাহলে ধরেই নেওয়া যায় হয়তো হরমোনাল ডিসফাংশন যেটা হচ্ছে সেটা ইস্ট্রোজেন প্রজেস্টেরনের আপ ডাউনের কারণে বা এলএইচ এফএসএইচ হরমোনের আপ ডাউনের কারণে, সেটা কিন্তু কোনো ওষুধ দিয়ে পার্মানেন্টলি সারিয়ে দেওয়া যাবে না। অর্থাৎ এমন হতেই পারে আপনি বছরের পর বছর, মাসের পর মাস পিরিয়ড রেগুলার করার ওষুধ খেয়ে গেলেন, এটা ভেবে যেটা যখন সেরে যাবে তখন আমি প্রেগনেন্সি প্ল্যানিং করব। আপনি হয়তো ডাক্তারবাবুকে খুলে বললেন না কি চাইছেন আপনি, আপনি চাইছেন প্রেগনেন্সি। এমন হতেই পারে ডাক্তারবাবু যে মেডিসিনটা দিচ্ছেন আপনাকে সেটা আপনার পিরিয়ড তো রেগুলার করলো, কিন্তু আপনার কনসিভ করতে বাধা হয়ে দাঁড়ালো। অর্থাৎ অনেক সময় কিন্তু ওরাল কন্ট্রাসেপটিভ পিল দিয়ে আমরা রেগুলারাইজ করে থাকি, বা যখন লং পিরিয়ড অফ প্রজেস্টেরন দিই তখনও কিন্তু সেটা কনসিভ করার অন্তরায় হয়ে দাঁড়ায়। অর্থাৎ আমি একটাই জিনিস বোঝাতে চাইছি যে এই কনসেপশনটা যে আমি irregular period completely cure করে নেব তারপরে আমি কনসিভ করার প্ল্যান করব, এটা ঠিক না। তাহলে কি করতে হবে? কিছুই না, আপনি যখন আপনার প্রবলেমটা ডাক্তারবাবুকে বলছেন তখন বলুন যে শুধু ইরেগুলার পিরিয়ডটাই সমস্যা সেটা নয়, আপনি কনসিভও করতে চাইছেন, আপনি প্ল্যান করতে চাইছেন প্রেগনেন্সি। ডাক্তারবাবুর উপর ছেড়ে দিন যে উনি কিভাবে আপনাকে প্ল্যান করবেন। এবং বেশিরভাগ ক্ষেত্রে যেটা করা হয় সেটা হচ্ছে ওভুলেশন ইনডিউসিং ওষুধ দিয়ে তারপরে সেকেন্ড হাফ অফ সাইকেলে প্রজেস্টেরন দিয়ে একসাথেই কিন্তু আপনাকে প্রেগনেন্সি আনিয়ে দেওয়ার জন্য সাহায্য করা যায় এবং পিরিয়ডটাও রেগুলার করা যায়। এটাতে কি হবে? সময়টা নষ্ট কম হবে। সময়টা নষ্ট কম হলে কি হবে? আমরা সবাই জানি আমাদের ovarian reserve is declining with age. তো ঠিক সময় আপনি কনসিভ করবেন এবং উইদাউট মাচ মাচ এড, অর্থাৎ হয়তো আপনার পরের দিকের মানে আইইউআই আইভিএফ লাগবে না, আপনি ওষুধের দ্বারাই কনসিভ করতে পারবেন। সেই কারণেই বলছি এই জিনিসটা মাথা থেকে সরিয়ে দিন যে আগে আমি ট্রিটমেন্ট করে পুরো কিওর হয়ে যাব তারপর আমি কনসিভ করব। এই ক্ষেত্রে কিন্তু সেটা খুব ডেট্রিমেন্টাল ডিসিশন হবে আপনার জন্য। তাহলে টেক হোম মেসেজ একটাই, যদি ইরেগুলার পিরিয়ড থাকে এবং আপনি কনসিভ করতে চান তাহলে খুব তাড়াতাড়ি আপনার ফার্টিলিটি স্পেশালিস্টের কাছে যান, তিনি গাইড করে দেবেন আপনার বয়স, আপনার ওভারিয়ান রিজার্ভ, আপনার টিউবাল টেস্ট, আপনার হাজবেন্ডের সিমেন্ট প্যারামিটার্স দেখে যে আপনার জন্য কোন পদ্ধতিতে গেলে একসাথে আপনার পিরিয়ডও রেগুলার থাকবে এবং আপনি কনসিভ করার জন্য প্ল্যানও করতে পারবেন। ভালো থাকবেন।